আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো মোবাইলে অটোমেটিক অ্যাড আসা কীভাবে বন্ধ করবেন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারেন। তো চলেন তাহলে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই। প্রথমে আপনারা কিছু জিনিস খেয়াল করেন, আমি যদি এখানে ম্যাক্স প্লেয়ার ওপেন করি, তো এখানে দেখেন যে সাথে সাথে অ্যাড আসা পড়ছে। আমরা একটা যদি গান প্লে করি, তো এখানে একটা গান প্লে করি, তো প্লে করছি, এই দেখেন সাথে সাথে কিন্তু আরেকটা অ্যাড এসে পড়ছে। আচ্ছা, আমরা আরেকটা গান এখান থেকে প্লে করি, এখানে ব্যাক আসলাম, এখানে দেখেন অলরেডি কিন্তু অ্যাড এসে পড়ছে। এরকম কিন্তু বিভিন্ন অ্যাড এসে পড়ে। আচ্ছা, আমরা এখান থেকে ব্যাক আসলাম, ব্যাক আসার পরে আমরা একটা ভিপিএন ওপেন করি। তো ওপেন এটাকে জাস্ট শুধুমাত্র বোঝানোর ক্ষেত্রে, তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এখানে দেখেন ভিপিএনটা অন করার সাথে সাথে একটা অ্যাড এসে পড়ছে। তো এরকম আপনারা অনেক সময় দেখা গেছে ফোনটা এরকম করে রাখছি, অটোমেটিক অ্যাড এসে পড়ছে। আচ্ছা, আপনারা একটু ক্যাপকাট ওপেন করে দেখাই আপনাদেরকে। এখানে ক্যাপকাট ওপেন করি, ওপেন করার পরে এখান থেকে আমরা একটা ভিডিও এখানে সিলেক্ট করে নিলাম। তো নেওয়ার পরে অনেক সময় দেখা গেছে যে আমরা যখন ক্যাপকাটে কিছু এডিটিং করি বা কোনো প্রয়োজন হয় এরকমভাবে বের হয়ে আসা পড়ি, যখন আমরা ক্যাপকাট আবার নতুন করে এরকমভাবে ওপেন করে নিই তখন দেখা গেছে অ্যাড আসা পড়ে। এরকম বিভিন্ন সময় অ্যাড আসা পড়ে। অথবা আমরা যখন আমরা সেভ করতে যাই, মানে এক্সপোর্ট করতে যাই, তখন এরকমভাবে দেখেন যে এই যে আরেকটা অ্যাড এসে পড়ছে। এরকম কিন্তু বিভিন্ন অ্যাড এসে পড়ে। এটা কিন্তু আমাদের অনেক রাগ উঠে, কিন্তু আমরা এটা অফ করতে পারি না। যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন শুধুমাত্র তারাই অফ করতে পারবেন, যারা দেখবেন না তারা অফ করতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এটা অফ করবেন কীভাবে? অফ করার জন্য প্রথমত আপনারা সেটিং ওপেন করে নেবেন। আপনারা যেরকমভাবে হোক আপনারা সেটিংয়ে ঢুকবেন। তো আমি এরকমভাবে দেখালাম। তো ঢোকার পরে নিচে আসবেন, এখানে অনেক ফোনে অনেকভাবে থাকতে পারে, আপনারা এখান থেকে খুঁজে নেবেন যে হটস্পট অ্যান্ড কানেকশন। তো এটা আপনারা অবশ্যই খুঁজে নেবেন। তো খুঁজে নেওয়ার পরে এখানে ক্লিক করবেন, মানে ওপেন করে নেবেন। তো নেওয়ার পর নিচে আসবেন, এখানে লেখা আছে প্রাইভেট ডিএনএস। আপনারা ভালো করে দেখেন যে প্রাইভেট ডিএনএস লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো এটা যদি আপনারা খুঁজে না পান তাহলে আমি আপনাদেরকে সহজভাবে দেখাই। এটা যদি আপনারা খুঁজে না পান তাহলে উপরে সার্চ বার আছে, প্রত্যেকটা মোবাইলে এখন বর্তমান যে আপডেট ভার্সনগুলো আছে প্রত্যেকটা ফোনে কিন্তু উপরে সার্চ বার অপশন আছে। তো আপনারা সার্চ বারে ক্লিক করবেন, এখানে লিখবেন যে ডিএনএস, ডিএনএস এটা লেখার পর আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আসা পড়বে। তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করে খুব ইজিভাবে এখান থেকে ঢুকতে পারেন। এখানে লেখা আছে প্রাইভেট ডিএনএস, আপনারা এখানে ক্লিক করবেন। এটা মূলত অটোমেটিক দেওয়া থাকে, কত সময় অফ থাকে। তো আপনার যেটাই থাকুক না কেন আপনার এই নিচে যেটা আছে এটা সিলেক্ট করবেন। করার পরে এখান থেকে আপনারা এই লেখাটা লিখে দিবেন। তো আমার অলরেডি লেখা আছে, আপনারা এই লেখাটা অবশ্যই এখান থেকে এই যে ভালো করে দেখেন, এই লেখাটাই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, দেখে দেখে লিখে নেবেন। তো লেখার পরে এখানে লেখা আছে সেভ, তো আপনারা সেভে ক্লিক করবেন। তো অলরেডি কিন্তু এখানে দেখেন সেভ হয়ে গেছে। তো এখন আমরা যদি সব কিছু কেটে দিয়ে ঢুকি যে কোনো অ্যাড আসে কিনা এটা প্রমাণ করার জন্য। আচ্ছা, আমি ম্যাক্স প্লেয়ার ওপেন করলাম। শুরুতে যখন ওপেন করেছিলাম তখন কিন্তু সাথে সাথে অ্যাড এসে পড়ছে। তো দেখেন যে এখানে কিন্তু কোনো প্রকার অ্যাড নাই। আচ্ছা, আমরা যদি এখান থেকে একটা গান প্লে করি, তো প্লে করার পরে এখানে দেখেন যে কোনো প্রকার অ্যাড নাই। আচ্ছা, আমরা আরেকটা করি, দেখেন কোনো অ্যাড নাই। অথবা আচ্ছা আমি আপনাদের কেটে আরেকবার ঢুকে দেখালাম, আপনারা হয়তো অনেকে অবিশ্বাস করতে পারেন। এই দেখেন কোনো অ্যাড নাই, এই দেখেন কোনো অ্যাড নাই, এখানে দেখেন কোনো প্রকার অ্যাড আসতেছে না। আমরা আরেকটা গান প্লে করে দেখাই, এখানে দেখেন কোনো প্রকার কিন্তু অ্যাড আসে নাই। এটা না, শুধুমাত্র আমি আপনাদের ভিপিএনটা অন করে দেখাই। এখানে দেখেন যে কোনো প্রকার কিন্তু অ্যাড আসবে না, আপনি যতবার ঢুকেন না কেন কোনো প্রকার অ্যাড আসবে না। আচ্ছা আমি আরেকবার ঢুকলাম, এই দেখেন কোনো প্রকার অ্যাড আসে নাই। আচ্ছা দুইবার অলরেডি তিনবার দেখাই আমি আপনাদেরকে, এখানে দেখেন তাও অ্যাড আসে নাই। আচ্ছা আমি যদি ক্যাপকাট ওপেন করে নেই, এইখান থেকে যদি আমরা কোনো একটা ইফেক্ট ব্যবহার করার পরে আমরা যখন এক্সপোর্ট করতে যাই তখন কিন্তু অ্যাড আসে। তো আমি যখন শুরুতে দেখাইছি তখন কিন্তু অ্যাড আসছে। আচ্ছা আমরা এখান থেকে একটা ইফেক্ট ব্যবহার করি আপনাদের দেখানোর স্বার্থে। এখান থেকে আমি একটা ইফেক্ট এখানে ব্যবহার করলাম। তো করার পরে এখানে ঠিক চিহ্নে ক্লিক করলাম, এখানে আমরা দেখেন এক্সপোর্ট করি, এই দেখেন কোনো প্রকার কিন্তু অ্যাড আসে নাই, ঠিক আছে। এখানে গুঞ্জটি কেটে দিলাম, আপনারা দেখেন যে এটা মূলত হচ্ছে যে টাকা দিয়ে কিনতে হবে, তো এটা কিন্তু কোনো প্রকার অ্যাড আসে না, ঠিক আছে। আমরা যখন এটা কাজ করতে যাব তখন অ্যাড আসে পড়ে, ঠিক আছে। এটা যেহেতু প্রিমিয়াম তো এই জন্য, সরি এখানে যেহেতু প্রো ভার্সন তো এই জন্য দেখা যাচ্ছে না, ঠিক আছে। যদি এটা মানে অনেক সময় হয়ে থাকে না, আপনারা ক্যাপকাটে কিছু কাজ করছেন বের হয়ে গেছেন, এরকম ভাবে ঢুকছেন কাজ করছেন বের হয়ে গেছেন, এরকম প্রত্যেকবার কিন্তু অ্যাড আসে। তো এখন তো আপনার এই সেটিংটা করলে কোনো প্রকার অ্যাড আসবে না। শুধু এটা না, আপনারা অনেক সময় দেখা যাচ্ছে কোনো গান টান বা কোনো কিছু করতে গেলে অটোমেটিক ফোনের ভিতরে অ্যাড আসে পড়ে। ফোনটা যদি আপনি এরকমভাবে রাইখ হয়ে দেন তা অটোমেটিক কিছুক্ষণ পরে অ্যাড আসে পড়ে। এরকম কিন্তু বিভিন্ন সমস্যা হতে পারে। তো আমি যেই সেটিংটা দেখালাম আপনারা যদি এই সেটিং মতো কাজ করেন ইনশাল্লাহ কোনো প্রকার অ্যাড আসবে না। আশা করি আজকের এই ভিডিওটা ভালো লাগছে। যারা সম্পূর্ণ দেখছেন শুধুমাত্র তারাই বুঝতে পারবেন, যারা সম্পূর্ণ দেখেন নাই তারা বুঝতে পারবেন না। আল্লাহ হাফেজ।